আচ্ছা, মমতা ব্যানার্জি আজকে যে কোর্ট করে রিট করছেন কোর্টে, এটা যদি আগে করতেন পশ্চিমবাংলার কত পয়সা বাঁচত।
রাজনৈতিক উত্তাপের মধ্যেই মালদায় জনসংযোগে জোর দিল বিজেপি। বুধবারের পর বৃহস্পতিবার সকালেও মালদা শহরে চায়ে পে চর্চা কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগে নামলেন বিজেপি রাজ্য নেতা দিলীপ ঘোষ। সকালের শুরুতেই বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গাঙ্গুলি এবং দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে শহরের রাজপথে প্রাতঃভ্রমণে অংশ নেন তিনি। এরপর শহরের সুকান্ত মোড়ে চায়ের দোকানে বসেই কর্মীদের সঙ্গে সংগঠনের বর্তমান অবস্থা, আগামী দিনের রণকৌশল ও জনসংযোগ জোরদার করার বিষয়ে বিস্তারিত আলোচনা করেন দিলীপ ঘোষ। কর্মসূচি শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে দিলীপ ঘোষ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানান। একই সঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের দাবি তুলে বিজেপি সরকার গঠনের বিষয়ে আত্মবিশ্বাসী বার্তা দেন তিনি। মালদা থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ন্যাশনাল টাইম নিউজ।
আচ্ছা, মমতা ব্যানার্জি আজকে যে কোর্ট করে রিট করছেন কোর্টে, এটা যদি আগে করতেন পশ্চিমবাংলার কত পয়সা বাঁচত। এই যে কপিল সিব্বল, এই মনু সিংভি, এদেরকে কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দিলেন। উনি যদি নিজে কোর্ট করে দাঁড়িয়ে যেতেন, হারছেন তো এমনি অমনি হারতেন, কিন্তু আমাদের টাকাটা বাঁচত, সেটা উনি করলেন না। যাকে উনি গেছেন, শুভেচ্ছা থাকলো।
কিভাবে দেখলেন কালকে যে উনি সওয়াল জবাব করলেন সুপ্রিম কোর্টে? কিভাবে দেখলেন?
ওনাকে তো বারবার বলছে সুপ্রিম কোর্টের বিচারক যে আপনি ছেড়ে দিন, উকিলরা যথেষ্ট যোগ্য, তাদের কথা শুনি, উনি জোর করে শুনবেন, সারা জীবন জিত, এখানেও যা করেন শুনবেন না, তো সেটাই করেছেন। এত ড্রামা করার কি দরকার আছে?
রাজনৈতিক কোনো ভাবে রাজনৈতিকভাবে কোনো ফায়দা হলো?
সব জিনিসের রাজনীতি ফায়দা হয় নাকি? লোক পশ্চিমবাংলায় যেটুকু মান সম্মান ছিল সেটা ওখানে দিল্লিতে ডুবিয়ে দিয়ে চলে গেলেন যমুনাতে।
বলছি আজকে তো ডিএ মামলা শুনানি রয়েছে, রায় হবে।
রায় হবে। প্রায় ফারাক আছে চল্লিশ শতাংশ আছে কেন্দ্রের সাথে রাজ্যের।
এর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার,
দেখুন, ডিএ নিয়ে অনেকবার মামলা হয়েছে, কোর্ট বলে দিয়েছে এটা অনুদান নয়, এটা অধিকার। কিন্তু যাই মামলা রায় আসুক, পশ্চিমবঙ্গ সরকার মানলে তো, তিনি আদালত মানেন না, তিনি সুপ্রিম কোর্ট মানেন না, তিনি নির্বাচন কমিশন মানবেন না, তিনি সংবিধান সংসদ মানবেন না, তো কি করে হবে? যতদিন না পরিবর্তন হচ্ছে চলতেই থাকবে।
লক্ষ্মীর ভান্ডার
দাদা, বাজেটে শোনা
বল- বলছি আজকে
আজকে
যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার আবার
বাজেট
বাজেটে লক্ষ্মীর ভান্ডার বাজেট নিয়ে
বাড়বে, ভোটে লাভ হবে?
হ্যাঁ,
বাজেটে লক্ষ্মীর ভান্ডার কি বাড়ছে, কি হবে?
এর বেশি কিছু আর হবে না দান দক্ষিণা ছাড়া। লক্ষ্মীর ভান্ডার যারা নিচ্ছেন তারা মনে রাখুন, তার ছেলে বলে কোনোদিন পশ্চিমবাংলায় চাকরি করতে পারবে না, থাকতেও পারবে না। গুজরাটে চাকরি করবে, এখানে দেখতে আসবে।
বাজেটে কি প্রত্যাশা করছেন আপনি? কি প্রত্যাশা কি হতে হওয়া উচিত বাজেট?
এই সরকারের কাছ থেকে কোনো প্রত্যাশা নেই, তো বাজেট নিয়ে কি প্রত্যাশা হবে? ধার করে যা সংসার চলে তার বাজেটের কি মূল্য হয়?
হুমায়ুন কবিরের সঙ্গে তো হচ্ছে না, আপাতত আইএসএফ এর সঙ্গে সিপিআইএম জোট করছে।
এসব চর্চা চলতে থাকে, আগে তো কিছু হোক। এখন কার সঙ্গে কার জোট হবে, আদৌ হবে কিনা, এগুলো খবর হতে পারে, এতে পশ্চিমবাংলা কিছু যায় আসে না।
বলছি, সংখ্যালঘু ভোট ব্যাংক এই বাংলায় কিন্তু অনেকটা বড় ফ্যাক্টর। এই ভোট ব্যাংককে ভাঙার জন্য বারবার অভিযোগ হচ্ছে যে বিজেপির তরফ থেকে এটাকে মদত দেওয়া হচ্ছে, যারা সংখ্যালঘু vote bank.
BJP vote bank তৈরি করছে, বিজেপি ভাঙতে যাচ্ছে না। মুসলমানরা ঠিক করুন তারা কি করবেন, উন্নয়নের সঙ্গে থাকবেন না দুর্নীতির সঙ্গে থাকবেন, শান্তিতে থাকতে চান নাকি খুন খারাপা চান। টিএমসি সরকার যতদিন থাকবে ততদিন এগুলো চলতেই থাকবে, খুন খারাপা, দুর্নীতি, মারকাট। আর সবচেয়ে বড় শিকার হচ্ছেন মুসলমানরা। তো তারা যদি এরকম সরকারকে টিকে থাকতে চান, ঠিকই আছে, গণতন্ত্রের সবার অধিকার আছে।
বলছি, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলে আক্রমণ করেছে, কি বলবেন?
কেন উনি অনেক কিছুই বলেন, প্রধানমন্ত্রী সম্বন্ধে কি বলেন, গৃহমন্ত্রী সম্বন্ধে কি বলেন, রাজ্যপাল রাষ্ট্রপতি সম্বন্ধে কি বলেন, তার কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না। উনি সবাইকে অসম্মান করতে ভালোবাসেন, আর সেটা সারা দেশ দেখছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি ধরনের ভাষা প্রয়োগ করছেন, পশ্চিমবাংলার রাজনীতি কোথায় গেছে। আজ উনি কারোর উপরে ভরসা নেই, আজ উকিলদের উপরে ভরসা নেই। এত বড় উকিলদের কোটি কোটি টাকা দিয়ে রাখতেন কি জন্য তাহলে? তো আজকে নিজে গিয়ে প্লেট করছেন ওখানে, একবার সে শখটাও মিটিয়ে নিন এপ্রিলে বিদায় হওয়ার আগে।
কালকে কাল কালকে প্রধানমন্ত্রী জবাবি ভাষণ দিলেন না।
যখন হয়েছেন সবাই আমাকে দিতে হবে, তার কি মানে আছে? দেওয়ার জন্য অনেক লোক আছে।